লোকসভা ভোটের আবহে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, আমার প্রিয় দেশবাসী, সেবা আমাদের ভারতীয় নীতিতে চরম কর্তব্য, সেবা পরম ধর্ম। 10 বছর আগে আপনি আমাকে আপনার প্রধান সেবক হিসেবে আপনার সেবা করার দায়িত্ব এবং সম্মান দিয়েছিলেন। আমি প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত এবং আমার দেহ ও আত্মার প্রতিটি উপাদান সম্পূর্ণ আন্তরিকতা এবং সততার সঙ্গে তা পূরণ করার জন্য উৎসর্গ করেছি। আমরা এমন এক সময়ে দায়িত্বভার গ্রহণ করি যখন ভারতের গল্পের প্রতি আস্থা কমে যাচ্ছিল। লাগাম ছাড়া দুর্নীতি ও সিদ্ধান্তহীনতা সরকারকে পঙ্গু করে দিয়েছিল। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক নিরাপত্তাহীনতায় মানুষ অসহায় হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে জরুরি এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপের প্রয়োজন ছিল। আমরা পদ্ধতিগতভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করেছি। আমাদের সরকার মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়েছে। নীতিচালিত সক্রিয় শাসনের ওপর ভিত্তি করে স্থাবর অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা হয়েছে, চিঠিতে তিনি জানিয়েছেন। অন্ত্যোদয় নীতি দ্বারা পরিচালিত আমাদের সরকার দরিদ্র, প্রান্তিক এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য নিবেদিত। দেশের দরিদ্র ও প্রান্তিক মানুষদের সুবিধার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। এর মধ্যে উজ্জ্বলা যোজনার আওতায় মহিলাদের নিখরচায় গ্যাসের সংযোগ প্রদান, দেশের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন বিলি প্রমুখ। আবাস যোজনার আওতায় গরিব মানুষদের পাকা বাড়ি, বিদ্যালয়ে শৌচালয় তৈরির মতো উদ্যোগও নিয়েছে এই সরকার। দেশবাসীর জীবনযাত্রার মান আরও উন্নত ও সুগম করতে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে মোদী জমানায়। এছাড়া 370 ধারা রদসহ বেশ কিছু বৈপ্লবিক সিদ্ধান্তও নিয়েছে মোদী সরকার। সরকারের একাধিক সাফল্যের খতিয়ান তুলে ধরে দেশবাসীর কাছে ভোট প্রার্থনা মোদী। Calcutta news.